সে অনেককাল আগের কথা, এক শহরে 10 টাকা করে চাল বিক্রি হতো। বণিক চাইল চালের দাম বাড়াতে, যেহেতু সে একা বাড়াতে পারবে না, তাই রাজার কাছে গেল। গিয়ে রাজাকে বলল, চালের দাম 10 টাকা থেকে 15 টাকা করতে চাই। রাজা তখন বলল, সরাসরি চালের দাম 30 টাকা করে ফেল। এতে বণিক অবাক হলো, বলল, প্রজারা কিনতে পারবে না। রাজা বলল, তুই যতটা প্রফিট করবি মাসোহারা ততটা বেশি আমাকে দিবি, আর বিষয়টা আমি দেখব। পরদিন বণিক যখন চালের দাম 30 টাকা চাইলো, তখন প্রজারা আর চাল কিনতে পারল না। চাল না কিনে তারা সবাই রাজদরবারে এসে ফরিয়াদ জানালো। রাজা তখন বণিককে ডেকে খুব রেগে অপমান করে বলল, তুই কি চাস আমার প্রজাদেরকে লুটতে? 10 টাকার চাল 30 টাকায় বিক্রি করতে চাস? প্রজারা যেন না খেয়ে মারা যায় সেটা চাস? কালকে থেকে চাল 20 টাকা করে বিক্রি করবি। এতে প্রজারাও খুশি হয়ে গেল, বণিকও খুশি হলো, আর রাজাও। আগেরকার যুগে এভাবেই রাজা আর বণিক মিলে প্রজাদের লুটত। আর বর্তমান যুগে বড় বড় সিন্ডিকেট ব্যবসায়ী বিভিন্ন ইম্পোর্ট ডিউটিস ট্যাক্সের নামে সরকারের সাথে মিলে আমাদের লুটছে না তো? ব্যাপারটা ভেবে দেখা দরকার নয় কি?